আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে চলে এলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আমরা যাব মিনি কক্সবাজার। তো আমরা এখন আছি খুলনা 0 পয়েন্টে। তো আমরা এখান থেকে মিনি কক্সবাজার যাব। তো চলুন যাওয়া যাক মিনি কক্সবাজার। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের কাছে একটা শেয়ার দিয়ে দিন। তো চলুন যাওয়া যাক মিনি কক্সবাজারে। তো আমরা কিন্তু রূপসা রোডে ঢুকে গেছি। তো আমরা আগে রূপসা যেতে হবে, তো রূপসায় চলে এসেছি গাইস। তো রূপসা ব্রিজ কিন্তু সামনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন রূপসা ব্রিজ সামনে। তো চলুন রূপসা ব্রিজের একটা সেই লেভেলের ভিডিওটা শ্যুট করে আপনাদেরকে দেখাই আর কি। তো ব্রিজে একটু গাড়ি ঘোড়া কম আছে, কিন্তু মানে ভিউটা কিন্তু মারাত্মক। তো আমরা কিন্তু ব্রিজের উঠে গিয়েছি অলরেডি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রাক ক্রস করলাম আমরা ট্রাকে। আর সাইড দিয়ে কিন্তু মানে হাঁটা চলার জন্য একটা বাই রোড দেওয়া আছে আর কি। তো সেই লেভেলের ব্রিজের ভিউটা একটু দেখেন চারিপাশের। হাঁটার লেন দিয়ে ভ্যান, আচ্ছা এখানে লেন আছে, ভ্যান যাতায়াত যাওয়ার লেন কিনা জানি না আমি আসলে, ওটা হয়তো ভ্যানেরই লেন, লোকাল লেন যেহেতু ওটা। আর এটা হলো হাই স্পিডের মানে ভালো গাড়িগুলোর জন্য, বাট এখানেও ইজি বাইক চলতেছে, সমস্যা নেই, ভালো। এখানে ট্রাক যেগুলো যায় আর কি এদের জন্য। যাই হোক গাইস, সামনে কিন্তু বাস আসতেছে। তো চলুন যাওয়া যাক মিনি কক্সবাজারের দিকে। আর আমরা প্রায় প্রায় ব্রিজ থেকে নেমে গেছি, সামনে কিন্তু ব্রিজ প্রায় প্রায় শেষ। আর গাড়ি ঘোড়া এদিকে একটু বেশি আছে টুকটাক বলা চলে। আবার সামনে কিন্তু গাড়ি ঘোড়া নাই, মানে একবার বেশি হয় একবার কমে যায়। এটা কি মরু উদ্যানে চলে আসলাম নাকি গাইস? হঠাৎ করে উট আসলে প্রচুর উট, আর উট নেই তো মোটে নেই। যাই হোক ভালো। ওই যে সামনে কিন্তু টোল প্লাজা দেখা যাচ্ছে। তো আমরা টোল প্লাজা আগে যেয়ে নিয়ে পর্যন্ত। তো টোল প্লাজা কিন্তু আর একটু সামনে। আর এখানে কিন্তু গাড়ি ঘোড়া ঢুকতেছে বেরোচ্ছে সব, ভালোই পরিমাণ গাড়ি ঘোড়া আছে আর কি। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো সামনে কিন্তু টোল প্লাজা, তো আমরা চলে এসেছি টোল প্লাজায়। তো এখানে টোল দিয়ে আমরা স্কিপ করে চলে আসলাম। তো এই হলো মিনি কক্সবাজার গাইস, মানে এটাকে নাকি মিনি কক্সবাজার বলে, কিন্তু কিছু করার নাই, মিনি কক্সবাজার যেহেতু বলে সেহেতু চলে আসছে। ভিডিওতে একটু নয়েজ আছে, এর জন্য একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কেমন লাগতেছে অবশ্যই বলবেন মিনি কক্সবাজারটা। তো আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, এখনও যারা লাইক দেননি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, good bye, take care, have fun, খুদা হাফেজ।